পরে আমরা ঢাকায় গেলাম। ঢাকায় গিয়ে আমরা, সরি, প্রথমে বলি যে রংপুর বিভাগীয় কমিশনের কাছে যাই আমরা। রংপুর বিভাগীয় কমিশনের কাছে যাওয়ার পরে ওনারা আমাদেরকে বলে যে আমরা আপনাদের প্রস্তাব পাঠিয়ে দিয়েছি, আপনারা একটু ঢাকায় যোগাযোগ করেন। এরপরে আমরা দেবীগঞ্জ থেকে ছয় জনের এক টিম ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। ঢাকায় গিয়ে আমরা ফরহাদ হোসেন আজাদ, আমাদের এখানকার যত কৃতি সন্তান আছে, ব্যারিস্টার হিমু এবং এসপি নাইস এবং সার্জিস, পঞ্চগড়ের যে আমাদের আশার আলো সার্জিস, আমরা সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করি, সবার সঙ্গে কথা বলি।
সম্মানিত উপস্থিত ভাইয়েরা, আপনারা যারা এদিক সেদিক দাঁড়িয়ে রয়েছেন, অনুগ্রহ করে সকলে লাইনের ভিতরে দাঁড়িয়ে পড়ুন।
সার্জিস যেটা
সম্মানিত উপস্থিত ভাইয়েরা, আপনারা যারা লাইনের বাইরে এদিক সেদিক দাঁড়িয়ে রয়েছেন, সকলে সারিবদ্ধ হয়ে আমরা লাইনে দাঁড়াই।
একটা মেডিকেল কলেজ আছে, রংপুরে একটা মেডিকেল কলেজ আছে, দিনাজপুরে একটি মেডিকেল কলেজ আছে, কিন্তু পঞ্চগড়ের মানুষ, পঞ্চগড় জেলার মানুষ, ঠাকুরগাঁ জেলার মানুষ, অর্থাৎ এই বৃহৎ একটা জনগোষ্ঠীর জন্য এবং দিনাজপুরের অনেকগুলো থানা আমাদের সঙ্গে কানেক্টেড, নীলফামারীর ডোমার থানা আমাদের সঙ্গে কানেক্টেড, অর্থাৎ প্রায় 80-90 লক্ষ মানুষ উন্নত সেবা থেকে বঞ্চিত, দূরে, যার কারণে আমাদের হাসপাতালটা আমাদের দেবীগঞ্জেই দরকার। এই যে পয়েন্টটা আছে, এই পয়েন্টটা কেনা নেওয়ার জন্য সরকারের কোনো টাকা ব্যয় হবে না। এটি একটি খাস ল্যান্ড, এটা পরিত্যক্ত একটা জমি। এই জমিটি যদি সরকার ব্যবহার করে এবং এখানে যতটুকু সরকার চাচ্ছে তার চেয়ে অধিক জমি এবং এশিয়া হাইওয়ে সংলগ্ন, এখান থেকে রেল স্টেশনের দূরত্ব মাত্র 10 মিনিটস, অর্থাৎ 10 মিনিট, 10 মিনিট দূরত্বে রেল স্টেশন এবং 40 থেকে 50 মিনিট দূরত্বে বিমানবন্দর। এটা খুব বেশি দূরত্ব না এবং অনেক বড় এবং অনেক সুন্দর এবং সুন্দর রাস্তা, আমাদের যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত, যেটা আমাদের সার্জিস।